সাহাবিগণের যুগের একটা ঘটনা শুনুন। সম্ভবত জুবাইর ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে, তিনি বাইরে যাচ্ছেন, পিতা জিজ্ঞাসা করছেন, তুমি যাও কোথায়? বলে, আমি খুব ভালো বুজুর্গ লোকের সহবত পেয়েছি। তো কেমন? যে এত বুজুর্গ কোরআন তেলাওয়াত করতে করতে ফিট হয়ে যায়, কানতে কানতে চোখের পানিতে নামাজে সেজদায় যায় ফিট হয়ে যায়, কাঁপতে শুরু করে, খুবই বুজুর্গ। তো ওই সাহাবী বলছেন, তুমি ওদের কাছে যেও না। উনি বুঝতে পারলেন ছেলের কানাত, স্যাটিসফ্যাকশন, কনভিকশন আসলো না। এমন বুজুর্গ কোরআন পড়তে পড়তে, কোরআন ওয়াজ শুনে কোরআন যখন তাদের কাছে তেলাওয়াত করা হয়, আ করে চিৎকার করে ফিট হয়ে যায়, দোজকের কথা আসলে ফিট হয়ে যায়। কত বড় বুজুর্গ, কত বড় আল্লাহর ভয়। যখন ওই সাহাবী বুঝলেন যে তার ছেলের ভিতরে স্যাটিসফ্যাকশন আসলো না, ওরাই যে বুজুর্গ এটা ওর মনে এখনো আছে, তখন তিনি কি বললেন, দেখো বাবা, আমি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছি, আবু বকর, ওমর, ওসমান, আলীর সাথে থেকেছি, তারা কিন্তু কোরআন তেলাওয়াত করে তারা কাঁদতেন, তারা নীরবে চোখের পানি ফেলতেন, আ করে চিৎকার করতেন না, তারা ফিট হতেন না। তুমি কি মনে করো এরা আবু বকর, ওমর, ওসমান, আলীর চেয়েও বেশি বুজুর্গ? তখন ছেলে চেতনা হলো, তাই তো, আমার তো আদর্শ আছে। তখন আর সে তাদের কাছে গেল না। কথা বুঝতে পেরেছেন? তা আসলে আমরা অনেক ওয়াজ করি, অনেক কথা বলি, দুর্ভাগ্য সাহাবীদের কথা কম বলি। দ্বিতীয় আর একটা কথা আপনাদের বলো, যেহেতু উলামায়ে কেরাম আছেন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ব্যাপারে বর্ণনাগুলো যাচাই করা হয়েছে, সহি জয়ীব জাল যাচাই করা হয়েছে, কঠোরতা অবলম্বন করা হয়েছে, এমনকি জাল হাদিস বানিয়েছে প্রমাণ পেলে জেলে দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারপরেও শত শত হাজার হাজার হাদিস জাল হয়েছে, ঠিক না ভাই? আল্লাহর অলিদের ব্যাপারে জালিয়াতি করলে কারো জেল দেওয়া হয়েছে নাকি? কাজেই তাদের নামে জালিয়াতির শেষ নেই। কোনডে সহি, কোনডে ভুল, কোনডে সত্যি, কোনডে মিথ্যা বোঝার কোনো উপায় নেই। এইবার আপনাদের প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দেব। হযরত ওয়াইস কারনী রাহিমাহুল্লাহ খায়রুত তাবেঈন, খুব বড় তাবেঈ, শ্রেষ্ঠ তাবেঈ ছিলেন, সহিহ হাদিসে এসেছে।
তার দাঁত ভাঙার গল্প জানে না এমন কোন মুসলমান কি বাংলাদেশে আছে? প্রতি বছরেই কয়েক হাজার ওয়াজে তার গল্পটা বলা হয়, ঠিক না? এশকে রাসূল, এখানে বলে রাখি, এশক শব্দটা সুন্নত না। হাদিসে কোথাও এশক পাবেন না, কোরআনে কোথাও এশক পাবেন না। এশকের অর্থ হলো জৈবিক প্রেম। বোঝেন জৈবিক প্রেম? বোঝেননি? এশক হলো স্বামী স্ত্রীর প্রেম, প্রেমিক প্রেমিকার প্রেম। আর সুন্নত শব্দ হলো কোরআন এবং হাদিসের শব্দ হলো হুব, মহাব্বত। কিন্তু এখন আমরা হব্বুর রাসূল, মুহিব্বুর রাসূল চিনি না, আশেকে রাসূল চিনি। এই লফজটা, শব্দটা মা সুন্নত নয়, ব্যবহার মানা ঠিক আছে, লা মুশাহাতা ফিল ইসতিলাহ, পরিভাষা ব্যবহার জায়েজ আছে, তবে আউলা আফদাল উত্তম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষা ব্যবহার করেছেন সেটা, ঠিক না? এশকু আরবি শব্দ, মহাব্বতও আরবি শব্দ, দুটোই আরবি, আমরা কোনটা করব কোন? এখন যদি এই কথা শোনার পর কারণ মনে হয় যে এতকাল এত বড় বুজুর্গ বললেন এশকো, ওইটা নেব না এটা নেব, তাহলে সুন্নতের প্রতি একটু অবজ্ঞা প্রকাশ পেল, ঠিক না? খবরদার, সুন্নত জানার পরে আমরা সুন্নতকে শ্রেষ্ঠ ভাবব, অথবা এশক শব্দটা কোরআন হাদিসে আছে কিনা খোঁজার চেষ্টা করব, কিন্তু কোনো ব্যক্তির দোহাই দিয়ে সুন্নতকে ছোট করব না। আল্লাহ হেফাজত করুন, আমিন।